আসসালামু আলাইকুম সবাইকে, আমার ব্যাকইয়ার্ড গার্ডেন থেকে। তো আমার ছোট্ট একটি লাউ গাছে লাউ ধরেছে, ছোট ছোট আর কি ফ্লাওয়ার করা আসছে, এই যে দেখতে পেলাম জানালা দিয়ে যে ফুল ফুটে আছে। তো এই গাছটি উপরে উঠতে না উঠতেই স্কুইরেল মানে কাঠবিড়ালি কেটে ফেলেছিল আগাটা। তো এই ছোট যত আগা বের হয়েছিল, এর মধ্যে প্রচুর লাউ হচ্ছে এবং লাউগুলো এরকম বাঁকা হয়ে হয়ে মরে যাচ্ছে আর কি। তো এগুলার কি কারণ, একটু পরামর্শ করবেন আমাকে, কি দিতে পারি গাছের গোড়ায়। গাছে তো প্রচুর পরিমাণে ভালো ভালো খাবার দাবারই দিচ্ছি, সব অর্গানিক জিনিসপত্র দেওয়া আছে। তো কিভাবে লাউগুলো আমি টেকাবো? তো তেমন একটা হেলদি না আমার গাছগুলো অবশ্য। এই যে একটা বড় পটে দিয়েছি, এই যে বেশ বড় পটটি, এতটুকুনি হয়েছে। তো গাছটাকে কিভাবে ভালো করব? আরেকটা লাউ গাছ আছে আমার, সেটাও খুবই কোনো রকমে কোনো রকমে বেড়ে উঠতেছে, দেখাচ্ছি এই সাইডে। তো এটার একটা ফুল আছে, মেল ফুলটা, এটা যে হাত পরাগায়ন করা যেতে পারে আরেকটা গাছের ফুল দিয়ে। দেখা যাক কি হয়। আমি এই গাছটা তো মানে ভয় পাচ্ছি আজকেই হয়তো বা রাতে রাতে খেয়ে ফেলবে। কাঠবিড়ালির উপদ্রব এত বেশি, কি আর বলবো। লাউ খেতেই পারি না, লাউ গাছই হয় না। কাঠবিড়ালি যখন কেটে ফেলে লাউ গাছ স্টপ হয়ে যায় বাড়া। এটাকেও আমি দিয়েছি আমার পটের মধ্যে। আর পাশাপাশি আরেকটা লাউ গাছ মাটিতে দিয়েছি, মাশাআল্লাহ এটার গ্রোথ সুন্দর। এখানে দুটো গাছ আছে এই আর কি। পাশাপাশি চিচিঙ্গা গাছ উঠছে, কয়েকটা চিচিঙ্গা গাছ। প্রচুর হিট এখন, 100 ডিগ্রির মতো টেম্পারেচার। তো গার্ডেনে পানি না দিলে নাই হয়, পানি দেওয়া হয়েছে। তো বিকেল, পড়ন্ত বিকেলে এসে সেবা করা যায় না, জব করলে যেটা হয় দুপুরবেলাটা মিসিং হয়ে যায়, পানি দেওয়া যায় না। এখানেও একটা চিচিঙ্গা গাছ দিয়েছি, কি আর করব। মাটির মধ্যে দিতে, আগে মাটিতেই সব কিছু করতাম, এখন ইদানিং আমি মাটি থেকে পটে শুরু করলাম এই বছর, জানি না কি কতটুকুন কি হবে। তো বেশ বড় পট তো সেই জন্য তো এটা একটু শেয়ার করলাম। তো আপনাদের কাছে পরামর্শ চাচ্ছি, লাউ গাছে আর কি দিতে পারি। আলুর পেস্ট করে দিলাম গতকাল, আর পটাশিয়াম এগুলো দিলে কি হবে, এটাকে এখন একটু ভেঙে আমি যেটা পরাগায়ন বলে এটা করব ইনশাল্লাহ। তো দেখাবো যদি টিকে আর কি। তো ঠিক আছে, আমি ভিডিওটা এন্ড করব এখনই। এই যে দেখুন ছোট্ট একটা গাছ, একটা ছোট্ট গাছ। আমার তেমন একটা যত্ন করার টাইম পাই না গাছগুলোকে আসলেই। যদি করতে পারতাম, ওই যে পাশের এটাও হতো, ওটাও ভালো হতো। ভালো ফার্টিলাইজার বলতে আর রাসায়নিক ওগুলা তো দিতে ইচ্ছা হয় না, কেনা তো যায় ভুড়ি ভুড়ি। মিরাকল গ্রো কিনেছি, এখনও ইউজ করি নাই, বসে আছি যে। আরও লাউ এসেছে মাশাল্লাহ, এটাতে প্রচুর লাউ, কিন্তু এই যে প্রত্যেকটা জায়গায় জায়গায় লাউ। আল্লাহুম্মা বারিক, আল্লাহ যে যদি আমার নসিবে রাখে আর কি। তো যাই হোক, সবাই কমেন্ট করবেন সুন্দর একটা যেন পরিচর্যা করতে পারি, ফুলগুলো লাউগুলো টেকাতে পারি, সেটাই আমি আপডেট দিব আপনাদের মাঝে, লাউগুলো টিকে কিনা। তো ঠিক আছে, আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফিজ।